আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা স্পেশাল বলার মানে হচ্ছে, আজকের ভিডিওতে আমরা শুধু মাইক্রোসফট সারফেস laptop নিয়ে কথা বলবো, যেখানে সারফেস laptop টু থেকে শুরু করে একদম সারফেস laptop ফাইভ পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, যার ভিতরে তেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, Intel processor, Ryzen processor, brand new open box এবং ইউজ, মোটামুটি সবগুলো ক্যাটাগরির laptop থাকবে। যারা স্পেশালি সারফেস laptop পছন্দ করেন, তাদের জন্য মূলত হচ্ছে আমাদের আজকের ভিডিও। আর এখানে সারফেস ল্যাপটপের কিন্তু অনেকগুলো কালার ভেরিয়েন্ট হয়, সেই কালার ভেরিয়েন্টও কিন্তু এখানে সাজানো আছে। সো এত পরিমাণ সারফেস এখানে অ্যাভেলেবেল আছে, শপ ভিজিট করলে আপনারা আপনাদের সারফেস laptop যাদের পছন্দ একদম একটা না একটা হয়েই যাবে। তো সরাসরি শপে চলে আসতে পারেন। তো সর্বপ্রথম আমরা সারফেস laptop ফোর দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা একটা brand new open box laptop. আমি মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে সারফেস laptop ফোর। তো এটার কনফিগারেশন হিসেবে আছে, আমি প্রথম আপনাদেরকে মডেলটা দেখাচ্ছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন সারফেস laptop ফোর। এটার কনফিগারেশন হিসেবে আছে Core i five eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। একদম সুপার কোয়ালিটির একটা product, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display. Next যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস laptop ফোর, বা এটা হচ্ছে Core i five eleven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স। এটাও touch screen laptop, thirteen point five inch touch screen, two point five K glossy type display. এটা হচ্ছে পুরাটাই হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার, যেটার কিবোর্ড পার্টটা হচ্ছে মেটাল বিল্ড, আর এটা হচ্ছে সিলভার কালার, যার কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক অথবা লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা। তো দুইটাই হচ্ছে সারফেস laptop ফোর। এটাও এছাড়াও আমাদের কাছে Surface laptop four Core i seven দিয়ে অ্যাভেলেবেল আছে, শপ ভিজিট করে নিতে পারবেন। এবং আমাদের সবগুলো প্রোডাক্টে হচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখানে আমরা রেখেছি সারফেস laptop থ্রি, দেখতে পাচ্ছেন সারফেস laptop থ্রি আছে, যেটা কোর I ফাইভের ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স। এটা হচ্ছে fully metal build, matte black colour. চাইলে আপনারা এটাও পারচেস করে নিতে পারবেন, একদম সুপার প্রিমিয়াম। এটা হচ্ছে Surface laptop three silver colour, দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা আছে সারফেস laptop থ্রি। এটা Core i five ten gen, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এখানে সারফেস laptop থ্রি কিন্তু আমাদের কাছে thirteen point five inch display দিয়ে কোর I seven variant আছে, যেগুলো এখানে কোর I seven সাজানো আছে। শপ ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো সারফেস laptop থ্রি এইটার price পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, Core i five ten gen, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইসে বিজ্ঞাপন করা হয়। প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটির উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন।
এখানে হচ্ছে সারফেস laptop টু আছে, যেটা হচ্ছে Core i seven eight generation processor। এটা র্যাম এসএসডি কিন্তু খুবই স্ট্রং, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের U H D six two zero share graphics। আর এটা তো আপনারা পাবেন thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display. প্রত্যেকটা laptop ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো, ম্যাট ব্ল্যাক কালার, খুবই প্রিমিয়াম সেগমেন্টের laptop. তো এর পাশাপাশি আমরা সারফেস laptop টু রেখেছি Core i five eight gen। এটা যেমন ছিল Core i seven eight gen, আর এটা হচ্ছে Core i five eight gen। এটা হচ্ছে এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার price আছে আটচল্লিশ হাজার পাঁচশো। কিবোর্ড পার্ট হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড করা, thirteen point five inch touch screen, এটাও টু কে রেজুলেশনের ডিসপ্লে, একদম সুপার প্রিমিয়াম একটা laptop, চাইলে এটাও কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপগুলো দেখাবো, এগুলো হচ্ছে fifteen point four inch display, সবগুলো দেখতে পাচ্ছেন। এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি। যারা video editing, professional graphics, Photoshop, freelancing কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি দিয়ে ডিসপ্লে দিয়ে laptop চান, তাদের জন্য হচ্ছে এটা। এটার মডেল হচ্ছে Surface Laptop three, Core i seven ten generation processor এখানে মেনশন করা আছে এবং এটাতে পাচ্ছেন আপনারা বত্রিশ জিবি র্যাম দেখতে পাচ্ছেন, ইন্টেলের আইরিস এক্সি প্লাস, ষোলো জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। সো যারা ভিডিও এডিটিং করতে চান, প্রফেশনাল গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং কাজ করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। একদম প্রিমিয়াম লুকে আছে। price, ওয়ারেন্টি ফ্যাসিলিটি সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। আর কারো যদি ইনফরমেশন প্রয়োজন পড়ে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের স্টকের নতুন কালেকশন, যেটা হচ্ছে সারফেস laptop থ্রি। এটা হচ্ছে Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, সিলভার কালার। এটাও ফুললি মেটাল বিল্ড দেখতে পাচ্ছেন। এটা এইট জিবি পাবেন share graphics, fifteen point four inch two K রেজুলেশনের display বা two two point five K. Next যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে সারফেস laptop ফোর, যেটা হচ্ছে Core i seven eleven generation, ইন্টেলের Evo certified processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। তো এটাতেও আপনারা ফোর জিবি ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স পাবেন। যেহেতু একদম লেটেস্ট মডেলের প্রসেসর, চাইলে এটাও আপনারা graphics, Photoshop, freelancing, AutoCAD, Max এই জাতীয় কাজে ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপগুলো। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস laptop ফোর। এটা হচ্ছে রাইজেন সেভেন আর এডিশন, যেটা মাইক্রোসফটের স্পেশাল একটা এডিশন রাইজেন সেভেন দিয়ে। এর পাশাপাশি পাচ্ছেন ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের বিয়াল্লিশশো বাসের এবং পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। আর গ্রাফিক্স পাচ্ছেন এএমডি রেডনের eight G B capacity share graphics, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটাতে আপনারা আট কোর ষোলো থ্রেড, টোটাল বারো এমবি প্রসেসরের ক্যাশ পাচ্ছেন, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। এটা একটা brand new open box laptop, not a single use. Shop visit করে এটাও আপনারা দেখে শুনে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে সারফেসের অ্যানাদার যে কোনো ভেরিয়েন্ট আছে, আমরা আমাদের সারফেসের অ্যানাদার স্টকও কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে সারফেসের দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, শপ ভিজিট করে দেখে শুনে কুরিয়ারের মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি মাইক্রোসফট সারফেসের বেশ কিছু ল্যাপটপের কালেকশন আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।